বাংলাদেশের রাজনীতিতে নতুন ধারা, বিএনপি থেকে জামায়াতের দিকে ঝোঁক। বাংলাদেশের রাজনীতিতে যেন এক নতুন মোড় দেখা যাচ্ছে। দীর্ঘদিন ধরে বিএনপিকে রাজনৈতিক ঠিকানা হিসাবে দেখা নেতাকর্মীদের একটি উল্লেখযোগ্য অংশ এখন প্রকাশ্যে বলছেন, তারা আর বিএনপির সঙ্গে থাকতে আগ্রহী নন। এবার তাদের আশ্রয় জামায়াতে ইসলামীতে। সামাজিক যোগাযোগ মাধ্যম ঘেঁটে দেখা যাচ্ছে, এমন মন্তব্য এখন হাজারে হাজারে। একসময় যাদের এসব পোস্টকে বট অ্যাকাউন্ট বা প্রোপাগান্ডা বলে উড়িয়ে দেওয়া হতো, এখন তাদের কথাগুলো বাস্তব রাজনীতির প্রতিচ্ছবিতে প্রতিফলিত হচ্ছে। স্থানীয় পর্যায়ে একের পর এক বিএনপি নেতাকর্মী এখন জামায়াতে যোগ দিচ্ছেন। তাদের বক্তব্য, বিএনপির অভ্যন্তরীণ কুন্দল, আদর্শ থেকে সরে যাওয়া এবং সাংগঠনিক দুর্বলতা এসবই তাদের নতুন পথ খুঁজতে বাধ্য করেছে। অন্যদিকে জামায়াতকে তারা দেখছেন একটি সংগঠিত, আদর্শ নির্ভর ও শৃঙ্খলাপূর্ণ রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে। শুধু একটি দুটি জায়গা নয়, জেলা থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত অনেকেই জামায়াতের সদস্যপদ গ্রহণ করছেন। কেউ দলবদ্ধভাবে, কেউ বা একক সিদ্ধান্তে দলবদল করছেন। রাজনীতি বিশ্লেষকদের মতে, এই পরিবর্তনের পেছনে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। বিএনপির গঠনগত সংস্কার হয়নি দীর্ঘদিন। দলটি তার আগের কৌশলগত অবস্থান, বিশেষ করে ভারত বিরোধী ও ইসলামপন্থী রূপরেখা থেকে অনেকটাই সরে এসেছে। পরিবর্তে একটি প্রতিক্রিয়াশীল ও লক্ষ্যহীন রাজনৈতিক ধারা চোখে পড়ছে, যেখানে আদর্শ নয়, ক্ষমতার হিসাব বেশি গুরুত্ব পাচ্ছে। নেতাকর্মীদের অভিযোগ, বিএনপির পুরনো ধারা, দলাদলি, চাঁদাবাজি এবং সহিংস রাজনীতি এখনও বাহাল। ফলে নতুন প্রজন্মের অনেক কর্মী বীতশ্রদ্ধ। বিপরীতে জামায়াত তরুণ নেতৃত্ব, অনলাইন কার্যক্রম এবং একটি সুগঠিত কাঠামোর মাধ্যমে ভিন্ন বার্তা দিতে সক্ষম হয়েছে। এছাড়া বিএনপির বর্তমান রাজনৈতিক অবস্থানও অত্যন্ত দুর্বল। স্পষ্ট কোনো দিক নির্দেশনা নেই, মাঠ পর্যায়ে সক্রিয় উপস্থিতিও অনুপস্থিত। এই শূন্যস্থানকে কাজে লাগিয়ে জামায়াত ধীরে ধীরে একটি বিকল্প শক্তি হিসেবে জায়গা করে নিচ্ছে। তবে বিএনপি ঘনিষ্ঠ একটি অংশ এই দলত্যাগের পেছনে জামায়াতের কৌশল, এমনকি আর্থিক লেনদেনের অভিযোগও তুলেছেন। তাদের ভাষ্য, এটি কোনো স্বাভাবিক পরিবর্তন নয়, বরং পরিকল্পিত political shift. অন্যদিকে জামায়াতপন্থীদের দাবি, এসব সবই জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া এবং আদর্শের প্রতি আস্থার ফল। তবে প্রশ্ন হল, এই নতুন রাজনৈতিক মেরুকরণ আদৌ কতটা স্থায়ী হবে, কিংবা আগামী জাতীয় নির্বাচনে এর কতটা প্রভাব পড়বে? উত্তর এখনই নির্ধারিত নয়। তবে এইটুকু নিশ্চিত, বিশ্বাস, নেতৃত্ব এবং আদর্শ যখন দুর্বল হয়ে পড়ে, তখন মানুষ নতুন দিশা খোঁজে। আজকের বাংলাদেশেও হয়তো অনেক রাজনৈতিক কর্মী সেই নতুন দিক খোঁজার পথেই হাঁটছেন। ফাইজুল ইসলাম, ছত্রিশ J চব্বিশ।